এই যে লেগেছে, এই যে দেখছেন, এই লেগেছে।
কেমনে কলিজার ডর না, এখন যদি আই লাফা পাই যায় তো সেই সময় কোন অবস্থা হইল।
কোন আছে মানে মনে করেন দেন যদি সেদিকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে আমার পরিবারের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের কাছে কিছু তথ্য তুলে ধরব, আশা করি আপনারা মন দিয়ে শুনবেন। এই যে আমার সামনে একটি গাড়ি দেখতে পাচ্ছেন, গাড়িটি মূলত পুরাতন মালামাল ক্রয় করে থাকে, কিন্তু এই পুরাতন মালামাল ক্রয় করার ফাঁকে তারা মূলত চোর। আপনারা লক্ষ্য করবেন যে তারা এই হাতের ডান পাশের বাড়ি থেকে একটি পাতিল চুরি করে নিয়ে যাবে। ভিডিওটি মূলত শুধু এই চুরিটিকে উপস্থাপন করার জন্য নয়, দেখা গেছে যে আজকাল গ্রাম অঞ্চল থেকে শুরু করে শহরে বিভিন্ন জায়গাতে এই বাঙ্গারি ক্রয় করে যারা অথবা অপরিচিত লোকজন, হয়তো আজকে পাতিল চুরি করেছে, আগামীকাল আপনার বাসার ফোন, অন্যান্য কিছু। দেখা গেল এই ক্যাটাগরির মানুষজন কিডন্যাপের সাথেও জড়িত থাকে। বিভিন্ন মহল্লা থেকে বাচ্চা কিডন্যাপ হয়, এই সমস্ত লোকজন এই কাজেও জড়িত থাকে। তাই অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করবেন, যাতে করে আপনাদের মালামাল এবং সব কিছু হেফাজত থাকে। আপনারা লক্ষ্য করে দেখুন, সে পাতিলটাকে নেওয়ার ট্রাই করেছে, কিন্তু এখন পিছনে একটি অটো দেখার কারণে সে সামনে চলে যাচ্ছে। অটোটি চলে যাওয়ার পর সে পুনরায় পিছনে আসবে, আপনারা লক্ষ্য করবেন। যে এখন অটোটা ওভারটেক করতেছে। অটোটি ওভারটেক করার সাথে সাথেই ওই গাড়িটি পেছনে আসবে। হয়তো চুরিটা খুব ছোট একটি পাতিল চুরি করেছে, কিন্তু করেছে তো চুরি। এই পাতিলের জায়গায় হতে পারত মূল্যবান কিছু, অথবা আপনার আদরের সন্তান। তাই অবশ্যই বাড়ির আশেপাশে এই ধরনের বাঙ্গারি ক্রয় করে অথবা অপরিচিত লোকজন দেখলে নিজেরা সতর্ক থাকবেন। এই দেখুন, এখন পাতিলটিকে এখন নিয়ে আসবে, এদিক সেদিক তাকিয়ে পাতিলটিকে নেওয়ার জন্য ঢুকতেছে। এই যে এই যে দেখেন, এই যে দেখেন পাতিলটাকে নিয়ে নিয়েছে, এখন নিয়ে চলে যাবে। দেখেন শেষ, চুরি শেষ হয়েছে, এখন চলে যাচ্ছে। তো সবাই সতর্ক থাকবেন। এই ভিডিওটি আপনাদের মধ্যে শেয়ার করলাম যাতে আপনারা সতর্ক হতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।